হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আমি মামার বাড়ি, মামার মেয়ে বিয়ে আর কি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি এখন কিছু খাবার নিয়ে নিলাম, ওদের বাড়ি আমি খেতে খেতেই যাবো আর কি। তো ফাইনালি এখন আমরা ওদের বাড়ি চলেই আসছি, আর এখন আমরা ওদের বাড়ি ঢুকতেছি আর কি। এই যে আমি এখন বসে এখানে বিয়ে দেখতেছি আর কি। তো তারপর আমার দিদিকে নিয়ে আসলো, আর এখানে জানি না আমি এখানে কি করতেছে। তো আমরা এখন বসে বসে দেখতেছি আর কি। তো তারপর চলে গেলাম আমরা ঘরে, আমাদেরকে টিফিন দিয়ে দিল, এখন আমরা খাচ্ছি। তারপর চলে গেলাম ফুচকা খেতে, তো এখন আমরা এখানে ফুচকা খাচ্ছি। তো চলে গেলাম তারপর বাইরে একটু ছবি তুলতে, কিছু রিলস ভিডিও বানালাম। তারপর চলে গেলাম খেতে, আমাদেরকে ভাত দিয়ে দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আবার বিয়ে বাড়ি চলে আসলাম। তারপর ডান্স দেখতে চলে গেলাম, সবাই এখানে ডান্স করতেছে, আর এখানে আমার দিদির বিয়ে হচ্ছে। তো চলো আজকের ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলো আজকের মতো বাই বাই।